শাপলা চত্বরে মরতে পারলে শাহপরান গেইটেও মরতে পারবো।
আর আমরার লগে কোনো জাতের দুটাবাজি করা হয়, আমার লগে মরতে খেয়ে রাজি আছো।
চলবে না, চলবে না।
খুব খেয়াল করে নৌকা। গতকালকে রাত্রের বৈঠকের পরে মাজারও ঢুকিয়া এই আধুনিক সাংবাদিক গিয়ে ই কাম করার অর্থ আমরা দুইটা দিক নিতাম পারি। একটা হইল আমরা মাঝে বেড়া লাগাইবার লাগি একটা সাংবাদিক এই কাম করছে, আর একটা হইল খাদিম পরিবারের পক্ষ থেকে খরানি হয়েছে। এখন আপনি কই আমরা কইব কথা খাদিম পরিবারে আমরা জানি গতকালকে যেইভাবে আমরা লোকে আলোচনা করছেন কোনো তর্ক বিতর্ক নাই, এক বাক্যে দস্তখত দিয়া কইছেন যে আমরা আপনার পক্ষে। সুতরাং খাদিম পরিবারে যদি এটা না করাইয়া থাকুন আর লগইয়া এইটা করিয়া থাকে, গতকালকের আর একটা সিদ্ধান্ত আছিল আজকের ভিতরে খাদিম পরিবারে লাইভ দিয়া গতকালকের সিদ্ধান্তরে জনগণের সামনে প্রকাশ করিয়া ঘোষণা করিয়া দিতা যে এবার উরুষ কোন জাতর গান বাজনা অশ্লীল ব্যয়াপনা নাচ গান গাঁজা মদ ইত্যাদি এগুলা সন্তনায় কান্তর পক্ষ থেকে জনগণকে জানাইয়া দিতা। এখন বেলা বাজে তিনটা পাঁচ, এখনো জানাই দিচ্ছে না। কথাটা খেয়াল করছেন? যদি এখনো জানাই দিচ্ছে না, হয়েছে নি? আচ্ছা, যদি ওই না, আমরা আজকে এখন কইব আমার কাউন্সিলর সবার মাধ্যমে যে রাত্রি আটটার আগে আগে এই কাগজগুলা পড়িয়া খাদিম পরিবার পক্ষ থেকে অতি শীঘ্রই এটা লাইভ দেওয়া লাগবে। দুই নম্বর কথা, এই সিদ্ধান্তর উল্টা যদি কিছু হয় আর আমরার লগে কোনো জাতের দুটাবাজি করা হয়, আমার লগে মরতে খেয়ে রাজি আছো।
যদি এই সিদ্ধান্তের উল্টা কোনো কিছু হয়, উরুসের প্রথম দিন থেকে শেষ পর্যন্ত এই জায়গায় উলামায়ে কেরাম, ছাত্র জনতা সহ সর্বস্তরের মুসলমান অবস্থান গ্রহণ কর্মকর্তা।
অতীতের অনেক আন্দোলন থেকে আমরা দেখেছি আমাদেরকে ধোঁকা দেওয়া হয়েছে। আজকে যদি এই ধরনের গতকালকের রাত্রের সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো ধোঁকাবাজি করা হয়, তাইলে এই দেশের জনতা ছাড়বে না ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আগামীকালকে আমাদের একটা কর্মসূচি ছিল, আপাতত আমরা মুলতবি করেছি। অবস্থার প্রেক্ষাপটে প্রয়োজন বুঝে যদি এই গেটের ভিতর দিয়া কোন লাউওয়ালা, কোন জাতের দুতারা তিনতারাওয়ালা মানুষ ঢুকে, তাইলে আমাদের লাশের উপর দিয়া তারা দাঁড়িয়ে যেতে হবে। এই জন্য স্থানীয় সুরমাগেট থেকে আরেকটা মিছিল আসতেছে। যখন আপনারা কি বুঝেন, যদি বৃহত্তর কোন কর্মসূচি দেওয়া হয়, শাহপরান গেইটে লুকো লোকারণ্য হবে। যদি আমাদের কথার উল্টা কোন প্রকারের ধোঁকাবাজি করা হয়, তাইলে উরুসের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত এইখানে আমরা সবাই অবস্থান করতে রাজি আছি, সবাই অবস্থান করতে রাজি আছি। তাই খাদিম পরিবারের কাছে আমার করজোড়ে নিবেদন, আমরা গতকালকের আলোচনায় বুঝেছি আমাদের মতো উনারাও এই সমস্ত কিছু উনারা চান না। এই জন্য এই চান না শব্দটা যদি উনাদের আন্তরিকতা এর মধ্যে কোনো প্রকারের কোনো কিছু না থাকে, আন্তরিকতা থাকে, তাইলে আজকের ভিতরে লাইট দিয়া ওরা প্রতিবাদ করে, বামুনের প্রতিবাদ, আনুরুদ্দিনের প্রতিবাদ করে, সাথে সাথে প্রশাসনের হস্তক্ষেপ উনারা যেন কামনা করেন, আমাদের প্রশাসনের হস্তক্ষেপের দরকার নেই। আমরা আমাদের জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। শাপলা চত্বরে মরতে পারলে শাহপরান গেইটেও মরতে পারবো ইনশাআল্লাহ। তাই আমি আজকে এই সমস্ত আপনাদের আম জনসাধারণ ওলামায়ে কেরাম ছাত্ররা যে উদ্যোগ নিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্ররা, আমি তাদের শুকরিয়া আদায় করি। ছাত্রদের কাজ, যুবকদের কাজ আবু জেহেলকে খতম করা, উনাদের কাজ হইল দেখাইয়া দেওয়া। আমরা ছাত্রদেরকে দেখাইয়া দেব, পরবর্তীতে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে সেই জন্য মাজার কর্তৃপক্ষ দায়ী থাকবে। অতএব আগামী উরুসের প্রথম দিন থেকে আমাদের কাউন্সিলর সাহেবের মাধ্যমে সঠিক সান্ত্বনামূলক সুষ্ঠু কোন পদক্ষেপ এবং জবাব যদি না পাই, তাহলে এই দুইটা আমাদের লাশ ফিরবে নিশ্চয়।
সাথে আছি তো আমরা ইনশাআল্লাহ। শাহপরান সাহেবের মাজারের পবিত্রতা নষ্ট হোক, শাহজালালের পবিত্রতা নষ্ট হোক, মার চেয়ে মার চেয়ে মাসির দরদ বেশি। শাহপরানের কদর আলিম হলে বুঝেন না, তুমি তাই বুঝো। শাহজালালের ইতিহাস তুমি তাই বালা চিনো না, আমরা বালা চিনি। আমরা শিকাইতাই অলি কানে কয়, আর অলির মর্যাদা কিভাবে দেওয়া লাগে। এই জন্য কোন অলির মর্যাদা শুধু শাহজালাল নয়, সিলেটের মাটিতে কোন অলির মর্যাদা ক্ষুণ্ণ হোক, আজকের থেকে অঙ্গীকার করবো সেই ক্ষুণ্ণ হইতে আমরা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা।